জ্যৈষ্ঠ মাস মানেই ডিহিভূরসুট গ্রামবাসীর কাছে আনন্দের মাস। ফেসবুক ইনস্টাতে সবার একটাই কোয়েশ্চেন, দিদি তোমাদের ওখানে এত বড় কালী পুজো, তুমি কোনো রকম ভিডিও পোস্ট কেন করছো না? সো হ্যালো ফ্রিয়ন, আজকে ব্লগটা শুরু করছি একদম দুপুর থেকে।
প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে পড়েছিলাম কাজের সূত্রে, তাই ভাবলাম আমাদের কালী পুজোর দিন কবে ধরেছে তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। অবশ্য আমার আর নতুন করে কিছু বলার নেই, অলরেডি তোমরা জেনেই গেছো, কারণ সোশ্যাল মিডিয়াতে এক মাস আগে থেকে আমাদের কালী পুজোর ব্যানার অনেক ইউটিউবার অ্যান্ড পাবলিক পোস্ট করে দিয়েছে।
আচ্ছা, তার আগে কিছু ভালোবাসার মানুষদের নাম নিয়ে নিই। বর্ষা ভৌমিক বলেছে, আমি মেদিনীপুর থেকে তোমার ভিডিও দেখি, আমার নাম নিও। হ্যালো বর্ষা।
এছাড়াও
এছাড়াও অনেক ভালো ভালো কমেন্ট করেছে, যেমন ইচ্ছা পুরাণ, রাকেশ হাসান, মৌসুমী সরকার, মীরা জানা, এদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আচ্ছা, আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, তাই না? আর এই যে ইনি আমার পাশে থাকলে তো দুঃখের কোনো কারণই থাকে না, সবসময় আমাকে এত হাসায় যে কি বলবো।
আচ্ছা আচ্ছা
ওসব কথা এখন বাদই দাও, দেখতে দেখতে আমাদের কালী পুজো চলেই এলো, মানে ভাবতেই পারছি না। আর হাতে গোনা মাত্র ছটা দিন বাকি, আর একটা বছর এত তাড়াতাড়ি চলে এলো, মানে কি বলবো। আর কালী পুজো মানে ডিহিভূরসুট গ্রামবাসীর কাছে একটা স্বপ্নের মতো।
আর এই হলো সেই স্বপ্নের আর শান্তির জায়গা।
আর হ্যাঁ, আমাদের কালী পুজো যেহেতু প্রত্যেক বছর তৃতীয় সপ্তাহ শনিবার দেখে ধরা হয়, হয়েছে ওই দিনই।
তাই এবছরও ধরা হয়েছে আচ্ছা
আচ্ছা, এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? যদি না চিনতে পারো, আগামী ষোলোই জ্যৈষ্ঠ অর্থাৎ একত্রিশে মে আমাদের পুজোর দিন নির্ধারণ করা হয়।
তোমরা সকলে তবে
পুজো দেখে যেও। ডিহিভূরসুট গ্রামবাসীর পক্ষ থেকে একটাই অনুরোধ, তোমরা পুজো দেখতে এসো, আমাদের মায়ের ভিডিও বা ফটো তোলা সম্পূর্ণভাবেই নিষেধ, অযথা নিজে হাতে আইন তুলে নেবে না।
আর হ্যাঁ
ঠিকানাটা ভুলো না, ডিহিভূরসুট কালীতলা। আচ্ছা আচ্ছা, যারা যারা এখানে প্রত্যেক বছর কালী পুজো দেখতে আসো আর যারা আসবে ভাবছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
আচ্ছা আচ্ছা
এবার বলো তো আমার বাড়িটা ঠিক কোনখানটায়? যারা প্রথম থেকে ভিডিওটা দেখেছে তারা অবশ্যই বলতে পারবে।
তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানিও। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।